এদিক ওইদিক না তাকিয়ে বোর্ডের দিকে তাকাও। শিক্ষার্থীরা দেখো, ষষ্ঠ শ্রেণীতে অনুশীলনী এক দশমিক চার যে তোমাদের গণিতের অনুশীলনী রয়েছে, এই অনুশীলনী থেকে তোমাদের আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সাধারণ ভগ্নাংশ। এই সাধারণ ভগ্নাংশগুলো তোমরা জানলে এই অনুশীলনী এক দশমিক চার নিঃসন্দেহে তোমরা করতে পারবে। শিক্ষার্থীরা দেখো যে এখানে সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, যথা একটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, দুই নম্বর অপ্রকৃত ভগ্নাংশ, তিন নম্বর মিশ্র ভগ্নাংশ। মনে রাখবে যে সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, একটা প্রকৃত, অপ্রকৃত, মিশ্র। আজকে আমরা এই প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র ভগ্নাংশ সম্পর্কে ডিটেলস জানবো, তাহলেই তোমরা এই অনুশীলনী এক দশমিক চার সহজেই বুঝতে পারবে। শিক্ষার্থীরা দেখো, প্রথমেই আছে প্রকৃত ভগ্নাংশ। এখন প্রকৃত ভগ্নাংশ কোনটা? দেখো আমি একটা সংজ্ঞা লিখি, তোমরা একটু দেখো। যে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব ছোট, লব ছোট কিন্তু হর বড়, সেটি প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ। শিক্ষার্থীরা দেখো যে যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড়, সেটি প্রকৃত ভগ্নাংশ। এখন তোমরা অনেকেই বলতে পারো স্যার লব কোনটা আর হর কোনটা? মনে রাখবে আমি একটা সংখ্যা লিখি, যেমন দুই আর একটা তিন লিখলাম। শিক্ষার্থীরা দেখো, উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব, আর নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। মনে রাখবে যে উপরের সংখ্যাটাকে বলা হয়, একটা ভগ্নাংশের উপরের সংখ্যাটাকে বলা হয় লব আর নিচেরটাকে বলা হয় হর। তাহলে মনে রাখবে যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড়, সেটি প্রকৃত ভগ্নাংশ। আমি তোমাদের একটা স্যাম্পল উদাহরণ দিই। দেখো ওখানে তো লিখছি দুই, নিচে হচ্ছে তিন, অর্থাৎ তিন ভাগের দুই ভাগ, এটা একটা প্রকৃত ভগ্নাংশ। কেন দেখো এটা উপরেরটা ছোট নিচেরটা বড়, অর্থাৎ লব ছোট হর বড়। আমি আরেকটা লিখি, দেখো উপরে পাঁচ লিখলাম, নিচে আট লিখলাম। শিক্ষার্থীরা দেখো যে এইটা উপরের লবটা হচ্ছে ছোট, হরটা বড়। আমি আরেকটু লিখি, উপরে লিখলাম তিন, নিচে লিখলাম সাত। তাহলে দেখো উপরে তিনটা হচ্ছে হলো লব, নিচের সাতটা হচ্ছে হর, এটা ছোট এটা বড়, তাহলে এগুলো সবগুলোই হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আমার মনে হয় তোমরা এই প্রকৃত ভগ্নাংশ বিষয়টা বুঝতে পেরেছো শিক্ষার্থীরা। ইত্যাদি আমি এখানে ইত্যাদি লিখে দেই, এরকম তোমরা আরো তৈরি করতে পারবে এবং বইয়ে দেখবে শিক্ষার্থীরা। দেখো এরপরে আমার জানতে হবে অপ্রকৃত ভগ্নাংশ। মনে রাখবে প্রকৃতর বিপরীতটাই হচ্ছে অপ্রকৃত, অর্থাৎ মনে রাখবে যে ভগ্নাংশের যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট সেটি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে শিক্ষার্থীরা, যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট সেটি হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। এরপরে দেখো, এটা আমি উদাহরণ দিয়ে তোমাদের মাধ্যমে শেখাই। এইটাকে যদি আমি উল্টো দিকে লিখি, অর্থাৎ দেখো উপরে তিন নিচে যদি আমি দুই লিখি, তাহলে দেখো উপরেরটা অর্থাৎ লবটা হলো বড়, হরটা হলো ছোট। তাহলে শিক্ষার্থীরা পরেরটা আমি আরেকটা দেখি যে উপরে আট নিচে পাঁচ, তাহলে এইটা হচ্ছে দেখো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এরপর যদি আমি লিখি উপরে সাত নিচে তিন, তাহলে এটাও একটা অপ্রকৃত ভগ্নাংশ। আমি আরো কয়েকটা উদাহরণ দেই। উপরে লিখলাম বারো, নিচে লিখলাম সাত, উপরে লিখলাম চব্বিশ, নিচে লিখলাম নয়। এরকম একাধিক তোমরা লিখতে পারবে, একের অধিক, যেগুলি দেখবে যে উপরের লবটা হচ্ছে বড় এবং হরটা হচ্ছে ছোট, সেটাই হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আমার মনে হয় তোমরা সবগুলোই শিখে ফেলেছো, এরকম তোমরা বইয়ে দেখবে শিক্ষার্থীরা। এরপরে হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মিশ্র মানেই বোঝা যাচ্ছে যে এখানে অন্য কোনো কিছু থাকতে পারে একত্র ভাবে। তাহলে আমি মিশ্রের সংজ্ঞাটা লিখি। দেখো, যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যার সাথে সাথে প্রকৃত ভগ্নাংশ প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে, মিশ্র ভগ্নাংশ বলে। হয়তো সংজ্ঞাটা তোমাদের কাছে একটু কঠিন মনে হতে পারে, আমি একটু তোমাদের বিস্তারিত লিখে দিই। দেখো, যে ভগ্নাংশে একটি পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, কোন ভগ্নাংশ? প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে, তাকে মিশ্র ভগ্নাংশ বলে। শিক্ষার্থীরা দেখো, আমি একটা উদাহরণ দেই। এখন দেখো আমি একটা প্রকৃত ভগ্নাংশ আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যা দিয়ে একটা মিশ্র ভগ্নাংশ লিখি। দেখো তিন পূর্ণ, উপরে হচ্ছে দুই, নিচে হচ্ছে পাঁচ, এটা একটা মিশ্র ভগ্নাংশ। দেখো এই তিনটা হচ্ছে হলো পূর্ণ সংখ্যা আর দুই বাই তিন অর্থাৎ পাঁচ ভাগের দুই ভাগ, এটা হচ্ছে হলো একটা প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ তোমরা জানো, উপরেরটা ছোট, লবটা ছোট, হরটা বড়। শিক্ষার্থীরা আমি এখন একাধিক লিখি। দেখো এক পূর্ণ সাত, নিচে হচ্ছে নয়, এরপর আমি লিখতে পারলাম পনেরো পূর্ণ, উপরে তিন, নিচে সাত, এরকম একাধিক আমরা লিখতে পারি যেগুলো হচ্ছে একটা মিশ্র ভগ্নাংশ, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ যুক্ত রয়েছে। শিক্ষার্থীরা দেখো, আমি আরো একটা লিখলাম, উপরে সাত, নিচে উপরে তিন, নিচে হচ্ছে আবার একটা সাত লিখলাম। এরকম একাধিক আমি লিখতে পারি যেগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। মাথায় রাখবে এখানে কখনো অপ্রকৃত সংখ্যা দেওয়া যাবে না, কারণ মিশ্র ভগ্নাংশকে ভেঙে আমরা অপ্রকৃত বানাইতে পারি এবং অপ্রকৃত ভেঙে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। শিক্ষার্থীরা এরপরে দেখো আমি তোমাদের এই মিশ্র ভগ্নাংশ কিভাবে বের করতে হয় অপ্রকৃত ভগ্নাংশ থেকে সেটা তোমাদের এখন শেখাবো। মিশ্র ভগ্নাংশ থেকে থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর। এখন রূপান্তরটা আমরা কিভাবে করব দেখো শিক্ষার্থীরা, আমি একটা সংখ্যা লিখি তোমরা, যে আমি উপরে তিন লিখলাম, উপরে দুই লিখলাম, নিচে পাঁচ লিখলাম। এইটাকে আমি সংক্ষেপে সরাসরিভাবে লিখে ফেলালাম, তিন পাঁচা পনেরো, ষোলো, সতেরো, নিচে হচ্ছে পাঁচ। এটা আমি কেমন করে লিখলাম তোমরা একটু লক্ষ্য করো যে এটা একটা মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে আমার অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম। তাহলে এটা কিভাবে করলাম তার জন্য একটা সূত্র রয়েছে, তোমরা দেখো যে আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ হচ্ছে হর যোগ হচ্ছে লব, নিচে হচ্ছে হর। তাহলে এর নিয়মে যদি তোমরা করতে পারো তাহলে আমাদের সরাসরি বের হয়ে আসবে এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ মনে রাখবে যে আমরা মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করতে গেলে পূর্ণ সংখ্যাটাকে হর দ্বারা গুণ করতে হবে, তারপর লবটাকে যোগ করতে হবে, আর নিচে হর হর লিখতে হবে। আমি তোমাদের একটু এইটাই বুঝিয়ে দেই। দেখো এটাকে যদি আমি বানাই এভাবে তাহলে কি হয় দেখো, পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা এখানে হচ্ছে তিন, তাহলে তিনটা আমি লিখলাম। এরপর দেখো গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন দিলাম। এরপর হর, হর কত আছে পাঁচ, পাঁচ লিখলাম। এরপর যোগ চিহ্ন, যোগ চিহ্ন দিলাম। লব, লব কত আছে দুই, দুই লিখলাম। আর নিচে দেখো আমার হর কত, হর হচ্ছে পাঁচ, তাহলে আমি এখানে পাঁচ লিখলাম। এখন আমি এটা যদি ক্যালকুলেশন করি তাহলে ফলাফল কত আসবে দেখো, তিন পাঁচা পনেরো আর দুই হচ্ছে সতেরো আর নিচে হচ্ছে পাঁচ। খেয়াল করো আমাদের সেই পূর্বের কাঙ্ক্ষিত ফলাফলটি আমি পেয়ে গেলাম। শিক্ষার্থীরা তোমরা এরপরে যে বিষয়টা জানবে সেটা হচ্ছে সমতুল ভগ্নাংশ থেকে কিভাবে যুগল সমতুল্য করা যায় এবং পরবর্তীতে অনুশীলনী এক দশমিক চারের বিস্তারিত অঙ্কগুলো তোমাদের সামনে আমি সমাধান করে দেখাবো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।